নমস্কার। আজকের যে টপিক নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে Class 12 এবং ক্লাস অনুযায়ী এলনিনো এবং La nina, এই দুটি টপিককে নিয়ে আজকের আলোচনা হবে। তাই এলনিনো এবং La nina নিয়ে যারা এই টপিকের ভিডিওটা দেখতে চাও তাড়াতাড়ি লাইভে জয়েন করো যদি কেউ থেকে থাকো।
নমস্কার, আমার স্টুডেন্ট।
আমার স্টুডেন্ট এই এলনিনো এবং La nina বিষয়টি বুঝতে না পারার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল একটু ভিডিওর মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দিতে। যদি অন্য কেউ থেকে থাকো, আরও যদি কারোর অসুবিধা হয়ে থাকে এই টপিক নিয়ে, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো শুরু করা যাক এলনিনো এবং La nina. তো এই দুটি যে জলবায়ু সংক্রান্ত বিষয়, এটি হচ্ছে মূলত আমাদের প্রশান্ত মহাসাগরকে কেন্দ্র করে এই দুটি ঘটনা ঘটে থাকে। এর একটা প্রভাবে আমাদের ভারতবর্ষ তথা অস্ট্রেলিয়ার উপকূল বরাবর যেমন খরা দেখা যায়, আবার এক বছর বন্যারও সৃষ্টি হয়। তবে এই এলনিনো La nina কিন্তু প্রতি বছর হয় না, কয়েক বছর অন্তর অন্তর জলবায়ুগত সংক্রান্ত পরিবর্তনের সাথে সাথে এটি চেঞ্জ হয়। তো প্রথমত আমরা আসি এই দুটো বিষয়ের, একদম স্ক্রিনে দেখানো হচ্ছে। প্রথম হচ্ছে এলনিনো। এলনিনো যার অর্থ হলো the little boy, ছোট্ট বালক, এবং La nina শব্দের অর্থ হলো লিটল গার্ল, ছোট্ট বালিকা। এইভাবে একটা তুলনা করা হয় এটাকে শব্দ দিয়ে। এবার যে আসছি সেটা হচ্ছে, আমি একটু আগে বললাম যে এটি হচ্ছে মূলত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই টপিকটা সম্পন্ন হয়। এই প্রশান্ত মহাসাগরের এই যে উপকূল, এই উপকূলের দুটো প্রান্তে একদিকে রয়েছে আমাদের এশিয়া মহাদেশের অস্ট্রেলিয়া সংলগ্ন এলাকা এবং অস্ট্রেলিয়া এবং এশিয়া মহাদেশ সংলগ্ন এলাকা, অপর প্রান্তে রয়েছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। এই দু প্রান্তের অঞ্চলকে কেন্দ্র করে আমাদের এই এলনিনা এবং La nina সম্পন্ন হয়ে থাকে। তো একটু ভিডিওটা আমরা দেখানোর জন্য আচ্ছা, এখানে এই যে অঞ্চলটা, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার পেরু অঞ্চল। দক্ষিণ আমেরিকার এই পেরু অঞ্চলে এখানে মূলত এলনিনো সৃষ্টি হয়। এলনিনোটা কি? আমাদের পেরু এবং ইকুয়েডর অঞ্চলে, এখানে পেরু এবং ইকুয়েডর অঞ্চল রয়েছে। এই পেরু এবং ইকুয়েডর অঞ্চলে এখানে মূলত ডিসেম্বর থেকে জানুয়ারি মাস নাগাদ একটা উষ্ণ স্রোত প্রবাহিত হয় এই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। এই অঞ্চলটা আমি স্ক্রিনে দেখাচ্ছি যে অঞ্চলটা, এখানে একটা উষ্ণ স্রোত প্রবাহিত হয় এবং সেই উষ্ণ স্রোতের প্রভাবে হয় যে একটা টেম্পারেচার পার্থক্য বা তাপমাত্রাগত পার্থক্য তৈরি হয়। ফলে এই জোনটা অর্থাৎ পেরু ইকুয়েডর অঞ্চল, আমরা যদি প্যাসিফিক ওশানের একেবারে যদি পূর্ব প্রান্তে ধরি, এই পূর্ব প্রান্তে এই প্যাসিফিক ওশানের এখানে টেম্পারেচার হাই হয়ে যায়। ফলে যখন টেম্পারেচার হাই হয় তখন কিন্তু এই অঞ্চলে একটা low pressure zone তৈরি হওয়ার পর এখানের পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ এখানে আমরা স্ক্রিনে দেখাচ্ছি এই অস্ট্রেলিয়া উপকূল এবং এশিয়া মহাদেশের আমরা এই প্রান্তে যদি যাই সেখানে হচ্ছে অবস্থান করছে ভারত। দুটো প্রান্ত অবস্থান, এই প্রান্তে আমাদের কিন্তু সেই তুলনায় এই পেরু ইকুয়েডর অঞ্চলের তুলনায় টেম্পারেচার কম হয়। কেন হয় সেটা বললাম যে মূলত এই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পূর্ব প্রান্তে পেরুর পার্শ্ববর্তী এলাকায় এখানে একটা low pressure high pressure low pressure zone তৈরি হয়, সরি ভুল বললাম, লো প্রেশার জোন তৈরি হয় অত্যাধিক তাপমাত্রাজনিত কারণে। ফলে এখানকার লো প্রেশার জোন থাকার ফলে এখানে যে উষ্ণ বায়ুটা উপরের দিকে উঠে যায়, সেই লো প্রেশার জোনকে ফিল আপ করার জন্য অস্ট্রেলিয়া এবং ভারত থেকে বা এই এশিয়ার যে পূর্ব প্রান্ত থেকে যে জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো মূলত পেরু অঞ্চলের দিকে ছুটে চলে যায়। এর ফলে কি হয়, এই অঞ্চলে এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো এখানে এসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। ফলে এলনিনোর প্রভাবে যখন আমাদের প্রচুর বৃষ্টিপাত দেখা যায় তখন কিন্তু আমাদের অপর প্রান্তে এই অস্ট্রেলিয়া এবং ভারতের দিকে তখন কিন্তু খরা তৈরি হয়।
ঠিক আছে, এই দিকটা যখন প্রচুর বৃষ্টিপাত হয় পেরু অঞ্চলের দিকে, তখন কিন্তু ভারতবর্ষ এবং অস্ট্রেলিয়ার অঞ্চলগুলোতে তখন কিন্তু প্রচুর খরা হয়। তো এই এল নিনোর প্রভাবে যে সমস্যাগুলো দেখা যায় ভারতবর্ষে, প্রথমত বললাম যে আমাদের সেই সময় বৃষ্টিপাত কম হয়, ভারতবর্ষে তখন মৌসুমী বায়ু দেরিতে প্রবেশ করে, অনিয়মিত বৃষ্টিপাত দেখা যায়, বৃষ্টিপাত দেরিতে প্রবেশ করার ফলে আমাদের কৃষিকার্যের ক্ষেত্রে সমস্যা দেখা যায়। এটা মূলত এল নিনোর প্রভাবে হয়ে থাকে। এই হচ্ছে ভারতবর্ষে। কিন্তু এই যে ভারতবর্ষের এটা হচ্ছে যে ছবিটা দেখাচ্ছি, এটা হচ্ছে লা নিনোর প্রভাবটা ভিডিও দেখানো হচ্ছে। কিন্তু আমি বিষয়টা যেটা বোঝাতে চাইছি যে পেরু এবং ইকুয়েডর অঞ্চলে যখন উষ্ণ স্রোতটা প্রবাহিত হয়, তখন কিন্তু ওই উষ্ণ স্রোতের প্রভাবে ওখানে যে নিম্নচাপ জোন তৈরি হয়, সেই নিম্নচাপ জোনের দিকে জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো এই উচ্চচাপ জোন কোন অঞ্চল, ভারতবর্ষ সংলগ্ন এলাকা এবং পার্শ্ববর্তী এই যে এলাকা রয়েছে অস্ট্রেলিয়া অঞ্চল, এই অস্ট্রেলিয়া অঞ্চলে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো এই পেরু অঞ্চলের দিকে ছুটে যায়। ফলে এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো যেহেতু ভারতবর্ষ কিংবা অস্ট্রেলিয়া অঞ্চল থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো ওইদিকে চলে যাচ্ছে, ফলে এখানকার যে বৃষ্টিপাত হওয়ার যে সম্ভাবনাগুলো থাকে সেই বৃষ্টিপাত তখন কিন্তু হয় না, কারণ এখানকার জলীয় বাষ্প ওই পেরু ইকুয়েডর অঞ্চলের দিকে চলে যায়। ফলে এই ভারতবর্ষ বা অস্ট্রেলিয়া উপকূলবর্তী অঞ্চলগুলোতে, ইকুয়েডর অঞ্চলগুলোতে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে খরা হয়, বৃষ্টিপাত কম হয়। বা আমাদের ভারতবর্ষে যদি দেখি, এর প্রভাবে এই মৌসুমী বায়ু সেই বছর কিন্তু অনেকটা দেরিতে প্রবেশ করে, কারণ এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো কিন্তু পেরু ইকুয়েডরের দিকে চলে যায়। এটা হচ্ছে এল নিনোর প্রভাব। এর পরের যে টপিকটা আসবো সেটা হচ্ছে La nina. যদি ভিডিওটি বুঝতে না পারো, যদি আমার এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানালে ভালো হয়, তাহলে আমার বিষয়টা আমি আর দ্বিতীয়বার বোঝানোর চেষ্টা করব।
পরের টপিক হচ্ছে La nina. La nina হচ্ছে একেবারে সম্পূর্ণ বিপরীতধর্মী, যেটা একটু আগে আমি দেখিয়েছিলাম এই পেরু, এই অঞ্চল পেরু এবং ইকুয়েডর অঞ্চল, এই পেরু এবং ইকুয়েডর অঞ্চল, এই অঞ্চলে একটা দেখলাম যে এখানে নিম্নচাপ জোন তৈরি হয়েছে। কিন্তু আমরা যখন La nina পড়ব তখন কিন্তু ঠিক বিপরীতধর্মী। বিপরীতধর্মী কীরকম না, আমাদের প্রশান্ত মহাসাগরের একেবারে পশ্চিম প্রান্তে, এটা তো ছিল পূর্ব প্রান্ত, এই পশ্চিম প্রান্ত, এই পশ্চিম প্রান্তে কিন্তু তখন কিন্তু আরও এক প্রকার বিপরীতধর্মী জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করা যায়। তার মানে কীরকম, যে এখানে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এখানে একটা গভীর নিম্নচাপ তৈরি হয়। ফলে এই অঞ্চলে যেটা আমরা এলনিনোর ক্ষেত্রে এখানে নিম্নচাপ পেয়েছিলাম, লালিনার ক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ার এই উপকূল বরাবর নিম্নচাপ তৈরি হয় এবং এই নিম্নচাপের প্রভাবে তখন জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো তখন এই পেরু ইকুয়েডর অঞ্চলে ঠিক দিক থেকে মূলত অস্ট্রেলিয়ার দিকে ছুটে যায়। কেন হয় না, এখানে উল্টো ব্যাপারটা হয় কীরকম না, পেরু ইকুয়েডর অঞ্চলে যখন এলনিনোর সময় যখন উষ্ণ স্রোত প্রবাহিত হয়েছিল তখন কিন্তু লালিনার সময় কিন্তু এখানে একটা শীতল স্রোতের প্রভাব লক্ষ্য করা যায়। এর ফলে কি হয়, এই পশ্চিমে একটা নিম্নচাপ জোন তৈরি হয় এবং নিম্নচাপ জোন যখন তৈরি হয় তখন কিন্তু এই জলীয় বাষ্পপূর্ণ পেরু ইকুয়েডর অঞ্চল থেকে বাতাসগুলো, জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো কিন্তু এই অস্ট্রেলিয়ার দিকে ছুটে যেতে দেখা যায়। এই অস্ট্রেলিয়া উপকূল আমাদের ভারতবর্ষের দিকে কিন্তু তখন ছুটে যেতে যায়। এর ফলে কি হয়, তখন এই অঞ্চল অর্থাৎ অস্ট্রেলিয়া উপকূল ভারতবর্ষে তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হয়। এই সেই বছর, যে বছর কিন্তু আমাদের এই এলনিনোর প্রভাবে যেমন খরা তৈরি হয়, তেমন লালিনার প্রভাবে কিন্তু আমাদের ভারতবর্ষে তখন বৃষ্টিপাত হয়। তো এই বৃষ্টিপাত আমাদের তখন মৌসুমী বায়ু সে বছর তাড়াতাড়ি আসে, আমাদের কৃষিকার্যের সুবিধা হয়। এরকম বৃষ্টিপাতের আমরা যেহেতু একটা মৌসুমী দেশ, মৌসুমী জলবায়ু সংক্রান্ত দেশ, যার উপর নির্ভর করে আমাদের কৃষিকাজ, যার উপর নির্ভর করে আমাদের অর্থনীতি ব্যবস্থা। ফলে El lino এবং La nina সরাসরি আমাদের ভারতবর্ষের উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে।
যদি ভিডিওটি কারোর বুঝতে অসুবিধা হয়, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই একটু কমেন্ট করে জানালে ভালো হয়। যদি টপিকের কোন জায়গায় অসুবিধা হচ্ছে কিংবা বোঝানোর ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে কিনা, শব্দ শুনতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই সংক্রান্ত নানান যদি বিষয়গুলো আমাকে একটু জানিয়ে দিলে বা কমেন্ট করে জানালে তাহলে ভালো হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার।